উফ, পেটে খিদা লাগছে, বাসায় যাইতে হইব। এই কেউ তো পাই না। ওই যে রিফাত, আরে রিফাত এদিকে আয়।
কি হইছে কাকা?
দোকানে ব বেড়া, আমি বাসায় খাইতে যাই।
আজকে পাইছি সুযোগ, এই সুযোগ হাতছাড়া করেন যাব না। আজকে পুরা দোকানের ক্যাশ খালি করে দেব।
কিরে কি ভাবস, দোকানে ব।
কিছু না কাকা, যান আপনি বাসায় যান, আমি দোকানে বইতাছি।
আচ্ছা ব, আয় আমি যাই।
কাকাই তো গেছে গা, দেই ক্যাশের অবস্থা কিরকম। আইলো মাথায় নষ্ট, বোবা নোট, টেকার কি গন্ধ। আহা, পাঁচশো টাকা ধান্দা মেরা দিলাম আজকে। কাকা জায়গা, কালকাতে আবার বউ মনে।
আজকে বাইশটা মানে ভরপুর বেচা কিনা করছি, এই ক্যাশটা। কিরে বোমা নোট কই? হায় হায়, আমার বোমা নোটটা খাইয়া দিস আল্লাহ।